বেশিরভাগ ইউটিউবাররাই এমন গ্রাফিক্স ইউজ করে তাদের ভিডিও কোয়ালিটি হাই প্রফেশনাল করে তোলে। হ্যাঁ, এখন থেকে আপনিও নিজের মতো এমন Motion Graphics বানিয়ে নিতে পারবেন, তাও কোনো টাকা ছাড়া, একদম ফ্রিতে। হ্যাঁ হ্যাঁ এখন আমি আপনাকে তা শেখাতে যাচ্ছি যা এর আগে কোনো ইউটিউবার আপনাকে শেখায়নি, কারণ এটি একটি মোস্ট সিক্রেট বিষয়। আপনিও পারবেন, কিন্তু কিভাবে? তার জন্য আমাদের ও টু এই নামের একটি ওয়েবসাইটের হেল্প নিতে হবে। So let's go. ফার্স্টে ক্রোম ব্রাউজারটি অন করে নিব। এরপর আমরা ও টু এই নামের ওয়েবসাইটটি সার্চ দিব, এ ইউ টি ইউ এই। ফার্স্টে এই ধরনের একটা ওয়েবসাইট চলে আসবে, আমরা এটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পর এরকম ফার্স্টে একটা অপশন আছে, এটাতে অন করে দিব। আমাদের কাছে এরকম অনেকগুলো গ্রাফিক্স শো করবে। এখান থেকে আপনারা আপনাদের নিজের মতো গ্রাফিক্সগুলোকে কাস্টমাইজ করে নিতে পারবেন অ্যান্ড ডাউনলোড করে নিতে পারবেন। সো আমরা একটা কাস্টমাইজ করে দেখে আসি কীরকম হয়। ফার্স্টে আমরা এটাতে ক্লিক করি। ক্লিক করার পর এখানে তিনটা টেক্সট অপশন রয়েছে, আমি ফার্স্ট অপশনটাতে লিখে দিই। ফার্স্টে লিখে দিব do you want to make it. Second text অপশনে লিখে দিব so don't skip this video. Third text অপশনে লিখে দিব সো let's go. So এখন এটা আমরা নিচে কাস্টমাইজ অপশনটাতে ক্লিক করে দিই। দেন একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর কাস্টমাইজ হয়ে গেলে আমরা এরকম ক্লিক করে এটা ডাউনলোড করে নিব। অ্যান্ড আমরা এটাকে একটু প্লে করে দেখি। দেখতে পাচ্ছেন, আপনারাও এরকম নিজের মতো ক্রিয়েট করে নিতে পারবেন সব Motion Graphics অ্যান্ড আপনাদের ভিডিওকে হাই কোয়ালিটি করে নিতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন এবং আমার ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লাগলে সকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।